না, আজকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, তো একটু ভিতর দিকে যাই। আরে টিভিটা তো অনেকদিন ধরে চলাইনি, নষ্ট হয়ে গেল নাকি কিছু তো বুঝতে পারছি না। আরে আরে শিনচান, শিনচান বাগনে তুই এখানে, শিনচান বাগনে তুই এখানে কেন রে? আরে আরে, ওই ডোরেমন আসছে, ডোরেমন বাগনে তোরা এখানে কি মনে করে, কি মনে করে? আরে মামা দেখো নতুন একটা আপডেট দিয়েছে মামা, নতুন একটা আপডেট দিয়েছে। আরে বলিস কি, কি আপডেট দিয়েছে রে বাগনে, কি আপডেট দিয়েছে? আরে মামা তুমি টিভিটা চালিয়ে দেখো কি আপডেট দিয়েছে দেখো। আরে দেখি দেখি তো কি আপডেট দিয়েছে। আরে আরে সত্যি তো, সত্যি তো এটা নতুন একটা আপডেট দিয়েছে। আরে এটা কবে দিল রে ভাগ্নে, কবে দিল আপডেট বল, কবে দিল এটা? আরে মামা এই নতুন, এই যে কিছুক্ষণ আগে দিল আপডেটটা। চলো চলো তাড়াতাড়ি দেখি রেল স্টেশনে সেই ট্রেনটা আসে কি না আসে। হ্যাঁ হ্যাঁ চল চল চল, টিভিটা বন্ধ করলাম। তো চল আজকে দেখি কি কি আসে, ঠিক আছে? তো হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ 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 চল চল চল, আজকে যাবো বললে যাই দেখতে হবে যে কি আসে ট্রেন, কি ট্রেন আসে আজকে। তো আর্মি ট্রেনটা চলে এসেছে। তো বন্ধুরা তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে। তো দেখো এই যে আমি ভাই বুলেট গাড়িটা নিলাম। আর শিনচান ডোরেমন তোর তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। হ্যাঁ এই দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে ওরা চলেছে। তো চলো এখন যাচ্ছি। তো বন্ধুরা আজকে কোন এই যে নতুন একটা আপডেট দিয়েছে তার জন্য কিন্তু তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করনি, তো আজকে সবাই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে কিভাবে যাচ্ছি। তো এই দেখো, এই দেখো বন্ধুরা শিনচান ডোরেমন অসাধারণ ভাবে চলে আসে বুঝলে, কিন্তু আজকে কোনো অ্যাক্সিডেন্ট করা যাবে না বুঝছো। তো চলো চলো দেখা যায় আজকে কি হয়। তো শিনচান বাগনে বল বল এখান দিয়ে কোথা দিয়ে যাবো? আরে মামা তুমি তো ভুল রাস্তায় আগে চলে এসেছো বুঝছো, তুমি ভুল রাস্তায় আগে চলে এসেছো। আরে সত্যি তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, যেভাবে হোক আজকে যেভাবে হোক আমাদের যেতেই হবে। তো দেখতে পাচ্ছিস যে অসাধারণ ভাবে গাড়ি চালাচ্ছে বুঝলি, অসাধারণ ভাবে দেখছিস একটু করে লাগছে না, দেখ এমন জায়গাতে যাচ্ছি কেউ এইভাবে গাড়ি চালাতে পারবে না বুঝলি। আরে হ্যাঁ মামা তাই তো মনে হচ্ছে, কিন্তু তাড়াতাড়ি চলো, তার আগে লোকেশনটা নাও। এই যে লোকেশনটা নিই আমি, হ্যাঁ লোকেশনটা নেওয়া শেষ, তো তাড়াতাড়ি যাচ্ছি। তো বন্ধুরা তোমার চ্যানেলকে নতুন হয়ে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছি। তো দেখো বন্ধুরা আমরা যেভাবে যাচ্ছি বুঝছো এইভাবে কেউ যাবে না, ঠিক আছে? তো নতুন একটা আপডেট দিয়েছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে যাচ্ছি। আর ওই তো একটা ট্রেন যাচ্ছে। আরে আরে আমরা তো ভুল রাস্তায় চলে এসেছি, ভুল রাস্তায় চলে এসেছি। আরে এখন আমরা কিভাবে কোথা দিয়ে যাবো, কোথা দিয়ে যাবো? বন্ধুরা তোমরা প্লিজ আমাদের বলো কোথা দিয়ে যাবো, কোথা দিয়ে যাবো বুঝলে? আরে শিনচান ডোরেমন তোরা ভালোভাবে বল। হ্যাঁ মামা এই যে বলছি বলছি, চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ এই যাচ্ছি যাচ্ছি। আরে এই তো এই তো এই তো আমার বাড়ির সামনে চলে আসলাম রে। শিনচান ভাই দেখ আমার বাড়ির সামনে চলে আসলাম। আরে হ্যাঁ মামা তাই তো মনে হচ্ছে, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, এই যে হ্যাঁ এই রাস্তা দিয়ে সোজা যাবে, সোজা যাবে, তাই তুমি পারবে বুঝলে, তাই তুমি যেতে পারবে। আরে ঠিক আছে ঠিক আছে, চল চল চল, সেই জায়গাতে যাচ্ছি, সেই জায়গাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমরা কিভাবে যাচ্ছি। তো বন্ধুরা তোমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করুন অবশ্যই করবে। তো দেখো দেখো বন্ধুরা ওই যে সামনে মনে হচ্ছে আছে, সামনে আছে। আরে শিনচান বাগনে তুই কিছু বল। আরে হ্যাঁ বাগনেরা, আর সবাই তোমরা জানো এই যে এখানে, এখানেই আছে, এখানেই আছে। ওই যে হ্যাঁ ওই বাস দিয়ে গেলে পাবে, ওই বাস দিয়ে ওই তো দেখতে পাচ্ছ মামা, দেখতে পাচ্ছ? আরে হ্যাঁ হ্যাঁ দেখতে পেরেছি। তো এই যে এই জায়গায় থামি বুঝলি, এই জায়গায় থামি। আরে আরে মামা তুমি এমন ভাবে গাড়িটা চালাচ্ছ, গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ফেলে দিবে।
আরে না না, অ্যাক্সিডেন্ট করা যাবে না বুঝলি, অ্যাক্সিডেন্ট করা যাবে না। তো দেখি দেখি, এই যে জায়গা দিয়ে যাই, এই জায়গা দিয়ে যাই। তো আরে আরে উঠাতে পারছি না। আরে এই দিক দিয়ে যেতে হবে, এই দিক দিয়ে যেতে হবে, না হলে হবে না। আরে হ্যাঁ মামা, তাড়াতাড়ি চলো, এই দিক দিয়ে চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ চল চল চল। আরে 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 দেখ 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 পাখি দেখছিস, এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক লোক দাঁড়িয়ে আছে বুঝলি। আরে হ্যাঁ মামা, আরে তুমি তো নিচে নামিয়ে দিলে, এখন আমরা কি কোথায় দিয়ে যাবো? আরে তুই এরা কোনো চিন্তাই করিস না, আমি ওই দিক দিয়ে নিয়ে যাবো, ওই দিক দিয়ে নিয়ে যাবো বুঝলি। ওই দিক দিয়ে নিয়ে যেয়ে আমি ডাইরেক্ট ডাইরেক্ট যাবো, ডাইরেক্ট বুঝছিস। সেই যে জায়গাটা ঘুরালাম, ঘুরে ডাইরেক্ট আমি ওই লোকজনের সামনে থামাবো বুঝলি। বুলেট গাড়ি এই এলাকায় কেন নাই বুঝলি, বুলেট গাড়ি এলাকায় কেন নাই, শুধু আমারই আছে বুঝলি, শুধু আমারই আছে। তো এই জায়গায় থামাই, এই জায়গায় থামাই, একটু হেঁটে দেখি বুঝলি যে কোথায় দিয়ে যায়। আরে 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 তাড়াতাড়ি তোর নাম, তোর নাম তাড়াতাড়ি। হ্যাঁ মামা এই তো নেমেছি। আরে ওই যে লোকগুলো জিজ্ঞেস করো। আরে এই যে আঙ্কেল আঙ্কেল, তুমি কি জানো এই যে আর্মি ট্রেনটা কখন আসবে? কি তুমি জানো না? আরে আরে ওই লোকটাকে জিজ্ঞাসা করতে, এই যে মোটুদা মোটুদা, তুমি কি জানো এখানে আর্মি ট্রেনটা কখন আসবে? আরে তুমিও জানো না? আরে আরে এখানে আপডেট দিয়েছে, ওরা কেউ জানে না রে, ওরা কেউ জানে না ভাগনা বুঝলি, ওরা কেউ জানে না। হ্যাঁ মামা তাই তো মনে হচ্ছে ওরা কেউ জানে না, কিন্তু এখন কি করবে মামা, কি করবে? আরে আরে একটা ট্রেন আসছে মনে হচ্ছে, একটা ট্রেন আসছে, ওই দেখছিস, ওই যে একটা ট্রেন আসছে বুঝলি, ওই ট্রেনটাকে আজকে আমরা থামাতে হবে। এই এই, এই, থামাও থামাও থামাও, ট্রেনটা থামাও। আর ট্রেনটা অটোমেটিক থামবে মামা, অটোমেটিক থামবে বুঝলে। আরে ঠিক আছে ঠিক আছে, ট্রেনের ভিতরে যাই দেখি আজকে কি কি আছে ট্রেনে বুঝলে। তো ট্রেনের ভিতরে যাই। আরে আরে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে দেখো দেখো, অসাধারণ ভাবে অসাধারণ ভাবে কোন ভিতরে। আর তোমরা তো চড়তে পারছো না, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি কিভাবে গাড়ি স্টিয়ারিং ধরে আছি তোমাদের দেখাচ্ছি বুঝলে। এই দেখো, এই যে জুম করলাম, এই দেখো, এই যে আমি দেখো ভিতরে আছি, ভিতরে দেখছো? আর তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো ভালোভাবে দেখাচ্ছি, ভালোভাবে দেখাচ্ছি। এই দেখো, এই যে আমি ভিতরে, বুঝছো? আরে এমন ভাবে গাড়িটা চালাই বুঝলে বন্ধুরা, তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক অবশ্যই করবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও ইউটিউব দিয়ে বুঝলে বন্ধুরা, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে। আর তোমাদের জন্য বুঝলে নতুন একটা ভিডিও।